তোমরা যারা মাছ খেতে খুব ভালোবাসো তাদের জন্য আজকের রেসিপিটা দুর্দান্ত। একবার বানিয়ে দেখো, গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটার জন্য আমি কয়েকটা রুই মাছের পিস নিয়ে নিয়েছি, আর মাছগুলো আগে থেকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এইবার এই মাছগুলোতে আমি কিছুটা নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে নেব। তো কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে আর কিছুটা লেবুর রস বললাম, আমি গন্ধরাজ লেবুর রস একটু চিপে মাখিয়ে নেব। তো হলুদ, লবণ আর লেবুর রস দিয়ে মাছগুলোকে সুন্দর করে মেখে কিছুটা সময় রেখে দেব। তো এই মাছের রেসিপিটা সত্যি বন্ধুরা এত সুন্দর হয়, একবার তোমরা যদি বানিয়ে দেখো দেখবে সত্যি পুরো এক থালা ভাত তো খুবই আনন্দের সঙ্গে খেয়ে।